Nadia রয়েছে চাঁদনি ইলেকট্রনিক্স, প্রোভাইডার অনুপ বালা, বেতাই নতুন বাজার সমস্ত মোবাইল রিপেয়ারিং করা হয়। রয়েছে তালুকদার কোচিং সেন্টার, মন্ডলবাড়ির পাশে শিক্ষক Suvendu Talukdar, Srijan and Srinidhi marble, proprietor Subhash Haldar, Betai Nadia, Betai Bazar Nadia. রয়েছে তাপস ইলেকট্রনিক্স, বেতাই পলাশি মোড়, Biswas sports and bat centre.
Atai Biswas ওনাদেরকে আর্থিক
Doctor B R Ambedkar versus প্রথম শট যাচ্ছে ডক্টর বি আর আম্বেদকর।
জোডোজ এসছেন শট করতে, অন্যদিকে গোলকিপার নুহু নুহু ডুডোজ। সূর্য তরুণ সংঘ আপনার মাঠের মধ্যে চলে আসুন। সূর্য তরুণ সংঘ
টেন নম্বর জার্সি,
ডুডোজ দলের হয়ে প্রথম শটটি করতে আসছেন। শট এবং বাইরে, অনেকটা উপর দিয়ে শট, মাঠের বাইরে ডোডোস মিস করেছে।
বাইরে লক্ষ্য শট।
একজন অভিজ্ঞ ফুটবলার এই ডোডোস, তার প্রথম শট মিস। সংঘ আপনারা মাঠের মধ্যে চলে আসুন।
আমার মোবাইল চাপ লেগে বন্ধ হয়ে গেছে।
সূর্য তরুণ সংঘ আপনারা ইতিমধ্যেই আপনাদের পেনাল্টি রয়েছে, আরো যাতে পেনাল্টি না হয় সেই দিকে আপনারা নজর রাখুন।
প্রথম শট যাচ্ছে মুর্শিদাবাদ,
সুরজিৎ, তুমি তোমার লোকের সঙ্গে দেখা করো। সুরজিৎ মঞ্চের সামনে। রামকৃষ্ণ দেবনাথ, তার হাতে সমগ্র ডক্টর বি আর আম্বেদকর ক্লাব।
সুন্দর সেভ।
হলো না, হয়েছে, হলো না, গোল হয়নি। ইয়েস, হয়নি।
সাত নম্বর জার্সি,
আজকে রেফারি তনুময় সরকার জানিয়ে দিলেন যে গোল হলো না, সুতরাং কোনো গোল করতে পারেনি। রামকৃষ্ণ দেবনাথ একটু স্ট্রেচিং করে নাও ভাই।
ছয় নম্বর জার্সি ডক্টর বি আর আম্বেদকর দুই নম্বর শট যাচ্ছে।
অত্যন্ত অভিজ্ঞ গোলকিপার, এবছর গড়ের মাঠে ছেলেটির অত্যন্ত ভালো পারফরমেন্স আমরা দেখেছি টিভির পর্দায়। আমাদের নদিয়ার ছেলে, আমাদের গর্ব এই রামকৃষ্ণ দেবনাথ, অত্যন্ত
বাইরে কোথায় বাইরে লাল বাজারে তোর এর আগের
নমচন্দ্রপুর,
সুনামের সঙ্গে কলকাতা ফুটবল লিগ খেলছে।
টিমও দেখছি তোরে।
হ্যাঁ, তারপর ওই টিমটা ছিলাম।
স্প্রেটা নিয়ে যা একটু দেখ।
এর আগে টাইম টাইম এই জায়গায় দেখছি তোর ভিডিও করতে। আমি তোর পাশে বসেছিলাম,
এবারে আসছে
তোর টিম ছিল।
I think Benia Alfred.
গোল, অসাধারণ প্লেসমেন্ট। অ্যালফ্রেড, অ্যালফ্রেড গোল করলেন। হ্যাঁ দাদা, আম্পায়ারিং করতো আমাদের নরোত্তম দা, আমরা ছোটবেলায় দেখেছি প্রভাত সংঘের মাঠে ক্রিকেট খেলাটা দাদা খুব নেতৃত্ব দিয়েছে। নরোত্তম দার হ্যাটসঅফ। আজকে মাঠে রয়েছে নরোত্তম ভক্ত। সুরজিৎ রয়েছে, সুরজিৎ ভাই সকাল থেকে তার অক্লান্ত পরিশ্রমের কথা না বললেই নয়। এই এক মাস ধরে যেভাবে অক্লান্ত পরিশ্রম করছে সুরজিৎ, সুরজিৎকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এগারো নম্বর জার্সি, দুই নম্বর শট,
Asif Iqbal, Asif Iqbal the star of Murshidabad.
সুন্দর save.
Save, save, what a save Ramakrishna, really মামু আউট নেই। এটা কি হচ্ছে হিসেবে আমরা গ্রহণ করছি।
অনেক বড় বড় কর্মকর্তা কিন্তু রয়েছে আম্বেদকর ক্লাবে, কিন্তু তোমাদের মতো এরকম আসে না কিন্তু।
তিন নম্বরটা রয়েছে ডক্টর বি আর আম্বেদকর।
বাপ্পাদা, শুভেন্দু দা থেকে শুরু করে কালাদা থেকে শুরু করে
ওখানে কানাই রয়েছে, আমার ছোট ভাই Kanai. It's not fair, okay. Ben এসছে শট করতে, বেন ডিপ ডিফেন্সের ফুটবলার এই বেন দলকে পেছন থেকে নেতৃত্ব দিয়েছেন। দেখা যাক বেন শট করতে আসছে।
তিন নম্বর জার্সি ডেন, সুন্দর goal.
Goal, goal, advantage doctor B R Ambedkar club.
সে একটা পজ দেখে দিল,
একটু বলে দাও।
Ramkrishna Debnath যেভাবে দলকে নেতৃত্ব দিচ্ছেন, যেভাবে দলকে এগিয়ে নিয়ে গেছেন, এটা অসাধারণ একটা মুহূর্ত ডক্টর বি আর আম্বেদকর ক্লাবের সামনে।
point net ছেড়ে গেছে। নম্বর জার্সি মুর্শিদাবাদ
হাতছানি রয়েছে, তাদের ফাইনালে যাওয়ার একটা হাতছানি রয়েছে। এবারে ইয়ানিক আসছে, ইয়ানিক শট করতে আসছে মুর্শিদাবাদ ইলেভেনের পক্ষে। গোল! ইয়ানিক কিন্তু ঠান্ডা মাথায় রামকৃষ্ণকে টোটালি বিট করেছে, উল্টো দিকে ফেলে বল কিন্তু জালে জড়িয়ে দিয়েছে। এবারে দলের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ টালিগঞ্জ অগ্রগামী ফুটবলার, এই নামের সঙ্গে ফুটবল খেলছে এই সুরজিৎ।
সুরজিৎ
এবছর অত্যন্ত তার যে পারফরমেন্সের যে গ্রাফ সেটা অত্যন্ত হাইয়ার, মানে উচ্চ স্তরের।
নয় নম্বর জার্সি,
সেই সুরজিৎ বাগুইহাটির ছেলে শট করতে আসছে সুরজিৎ কুন্ডু।
গোল, সুরজিৎ গোল করলেন। শুনো প্লেসমেন্ট, এক্ষেত্রে কিন্তু অ্যান্টিসিপেশন ছিল গোলকিপার নুহুর, একটা ভালো অ্যান্টিসিপেশন বুঝতে পেরে গেছিলেন, বাট নাগাল পাননি বলটি। So advantage of favour of Doctor B R Ambedkar club. এবারে শট করতে আসছে গোলকিপার রামকৃষ্ণ দেবনাথ। আচ্ছা, আমি নরোত্তমদার দৃষ্টি আকর্ষণ করবো। দাদা, মাঠ পরিক্রমা কি হবে ট্রফি নিয়ে? হবে তো? আচ্ছা, আমি ছেলেদের রেডি থাকতে বলবো, হ্যাঁ, তোমরা কিন্তু টাইম নেবে না, ঝটপট করতে হবে। রামকৃষ্ণ দেবনাথ, এই নামটার সঙ্গে আমরা সবাই পরিচিত, নদিয়ার অন্যতম সেরা গোলরক্ষক in recent footballer.
চার নম্বর জার্সি মুর্শিদাবাদ সরে যাচ্ছে।
O টোটালি বিট রামকৃষ্ণ গোল করলেন।
সুন্দর গোল।
Jersey number four Dinu, Dinu গোল করলেন। ইয়ানিক হয়তো আসছেন তিন কাঠির নিচে দাঁড়াবার জন্য মনে হচ্ছে, দেখা যাক। সূর্য তরুণ সংঘ, সূর্য তরুণ সংঘ আপনারা মাঠের মধ্যে চলে আসুন। সূর্য তরুণ সংঘ আপনারা মাঠে খুব তাড়াতাড়ি মাঠে চলে আসুন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ইয়ানিক ঋত্বিক চলঙ্গে, নেপালিজ বংশোদ্ভূত এই ফুটবলারটি নেপাল থেকে এসেছিল কলকাতায় নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য। সে কিন্তু প্রতিষ্ঠা পেয়েছে Nepal Kolkata premier division football লিগের তিনি ফুটবল খেলছে।
এক নম্বর jersey doctor B R Ambedkar.
আমরা চাইবো ওর ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক। নেপালিজ ফুটবলার ঋত্বিক তলঙ্গে। হ্যাঁ, চেঞ্জ করবে না গোলকিপার মনে হচ্ছে, মনে হচ্ছে নাকি করতে দিলেন না ওখানে।
গোলকিপার চেঞ্জ বলছে, কোনো চেঞ্জ করেনি।
নুহু, নুহু অত্যন্ত সুনামের দক্ষ গোলকিপার এর কাছে।
পাঁচ সাত নম্বর,
কেমন একটু হ্যারি আপ, এক্ষেত্রে একটা ট্যাকটিক্স বদল করলেন আম্বেদকর ক্লাব।
দুই নম্বর জার্সি সরে যাচ্ছে ডক্টর বি আর আম্বেদকর।
ওখানে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার চলে আসছেন জয়বাজ, যে ছেলেটি প্রথম খেলা থেকেই কনসিস্টেন্টলি খুব ভালো ফুটবল আমাদেরকে উপহার দিয়েছে এই জয়বাজ প্রথম খেলা থেকেই। তো সেই জয়বাজ এসছে আজ শট করতে, দেখা যাক জয়বাজ কে শেষ হাসি হাসে, নার্ভের স্নায়ুযুদ্ধকে জয়লাভ করে জয় জয়বাজ, জয়বাজ না নুহু?
সেভ, অসাধারণ সেভ নুহু জয়বাদ। জানি না রেজাল্টটা কি আছে, তবুও একটা শট কিন্তু করে।
দু নম্বর মুর্শিদাবাদ।
বিদ্যুৎ দা, আমাদের বর্ষিয়ান ফুটবলার ক্লাবের ক্রীড়া সম্পাদক বিদ্যুৎ মণ্ডল, আপনি মঞ্চের পেছনে চলে আসবেন, বিশেষ প্রয়োজন প্রয়োজন আপনাকে, বিশেষ বিশেষ প্রয়োজন বিদ্যুৎ দা। এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ শটটি নিতে আসছে, দেখা যাক। আর গোলের নিচে রয়েছে দেবনাথ, দলকে কিন্তু ফাইনালে তুললেন।
সেই রামকৃষ্ণ দেবনাথ গোলকিপার সেভে জয়লাভ করলো।
এটা কি Ramakrishna Debnath, you have been selected the man of the match, please.
এই খেলায় জয়লাভ করলো doctor B R Ambedkar.
মানে কালাদা কালাদা থেকে শুরু করে কালাদা টিমটা মাঠে রাখো, টিমটা মাঠে রাখো, যেহেতু রেস্ট পেয়েছে অনেকক্ষণ, পাশেই তো।
Ramakrishna Debnath, Ramakrishna Debnath, you have been selected the man of the match, our second semi-final.
R trophy পরিক্রমা তো এখনই শুরু, ঝটপট।
Please come on the stage, Mama Ramakrishna Debnath.
কোনায় কোনায় মাঠে দর্শক একবারে ভরে আছে।
এখন বাজে চারটে চৌত্রিশ, আমরা ঠিক পঁয়তাল্লিশে শুরু করবো, তাই তো? চল্লিশ।
Ramakrishna Debnath.